বলে, হুজুর, আপনার কাছে এসেছি বড্ডই বড় একটা আশা নিয়ে। বলে, কি আশা? বলে, হুজুর, আমি বাড়িতে রোজগার করছি, আমি টাকা পয়সা ইনকাম করি, সকালে বেরিয়ে যাই, সন্ধ্যায় কাজকর্ম করে বাড়ি আসি। আমি প্রতিদিন আমি একভাবে কাজকর্ম করি। হুজুর, আমি টাকা পয়সাও রোজগার করছি, কিন্তু আমার বাড়িতে কোনো রকমের বরকত হচ্ছে না। এ মুসলমান, আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে যখন এই রকম আশা রেখে দিয়েছেন, এই রকম আহ্বান করলেন, বলে, হুজুর, আমার বাড়িতে বরকত দেখা দেয় না, আমি কাজ করি, আমি টাকা আনি, মনে হয় এক দিক দিয়ে টাকা ঢোকাই, আর এক দিক দিয়ে টাকা বেরিয়ে যায়, এর কোনো ব্যবস্থা আপনার কাছে আছে? হয়তো কোনো একটা তাবিজ দেন, আমি বাড়িতে লটকে দিব, তাহলে আমার কাজেও বরকত হবে, টাকাতেও বরকত হবে। নচেত আমাকে কোনো একটা রাস্তা দেখিয়ে দেন, যে রাস্তার উপরে চলবো, আমার বাড়িতেও বরকত হবে, টাকাতেও বরকত হবে। এ মুসলমান, ওই আল্লাহর বান্দা যখন আব্দুল কাদের জিলানীকে বললেন, আমার বাড়িতে বরকত হয় না, আব্দুল কাদের জিলানী জিজ্ঞাসা করলেন, বলে, হ্যাঁ গো, তোমার বাড়িটা রাস্তার ধারে নাকি ভিতরে? আল্লাহর বান্দাটি বললেন, আমার বাড়ি একদম রাস্তার ধারে। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বান্দা মুরিদকে বললেন, তুমি যাও, তোমার বাড়িটাকে চতুর্দিক দিয়ে একটা মোটা কাপড় দিয়ে তোমার বাড়িটাকে ঘেরাও করে দাও, দেখবে তোমার বাড়িতে বরকত হবে। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে সেই মুরিদটি বাড়ি গেলেন। বাড়ি যাওয়ার পরে হুজুরের আদেশ অনুযায়ী মোটা একটা অঞ্জলি মার্কা কাপড় নিয়ে বাড়িটাকে গোল করে চারিদিকটা ঘেরাও করে দিলেন। এ মুসলমান, কুরবান যান উনার আদেশের উপরে 10 দিন থেকে 15 দিন কাটিয়ে যায়। ওই মানুষটি আসার পরে হুজুরের পা দুখানা ধরে নিয়েছে, বলে, হুজুর, আপনার কাছে এসেছিলাম 10 দিন থেকে প্রায় 15 দিন পূর্বে, আমার বাড়িতে বরকত হয় না বলে, আমার টাকাতে বরকত হয় না বলে, আমার বাড়িতে রহমত বর্ষিত হয় না বলে, হুজুর, আপনি আমাকে আদেশ করেছিলেন কাপড় দিয়ে ঘেরাও করতে, আমি কাপড় দিয়ে ঘেরাও করে দিয়েছি। আমি এখন বুঝতে পারছি আমার বাড়িতে শুধু রহমতই রহমত বর্ষিত হচ্ছে। বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, বাড়িতে শুধু রহমত আর বরকত বর্ষিত হচ্ছে, টাকাতে বরকত, খাবারে বরকত, কাজে বরকত। আজকে পৃথিবীর বুকে বাড়িতে আনন্দের বরকত। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন, কিন্তু পার্শ্ববর্তী মুরিদ তারা কিন্তু চিন্তায় পড়ে গেলেন। বলে, কাপড়ের মধ্যে কি এমন জিনিস রাখা ছিল? হুজুর কোনো দোয়া তো লিখে দেননি বা কোনো তাবিজ তো কাপড়ের সঙ্গে লটকে দেয়নি, যার কারণে বাড়িতে শুধু বরকতই বরকত দেখা দিয়েছে, যার কারণে বাড়িতে শুধু রহমত বর্ষিত হয়েছে।
এ মুসলমান, ওই মুরিদটিকে ধরে আনা হয়, বলে, তোমাকে যে কাপড় লাগাতে বলা হয়েছিল, তোমার বাড়িতে যে কাপড় দিয়ে ঘেরাও করতে বলা হয়েছিল, কাপড়ে কোন রকমের দোয়া ছিল? বলেন না। কাপড়ে কোন রকমের তাবিজ ছিল? বলেন না। তাহলে কেমন করে বরকত হলো? বলে, আমি তো জানি না, হুজুরকে জিজ্ঞাসা করতে হবে। এ মুসলমান, কয়েকজন মুরিদ মিলে আব্দুল কাদের জিলানীকে জিজ্ঞাসা করলেন, বলে, হুজুর, কাপড়ে কি এমন জিনিস আছে যার কারণে বাড়িতে শুধু বরকতই বরকত বর্ষিত হয়েছে? আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভক্তবিন্দুদেরকে জানিয়ে দিলেন, এ আমার ভক্তবিন্দু শোনো, পৃথিবীর বুকে ওই মুরিদটির বাড়ি ছিল রাস্তার ধারে, আর রাস্তা দিয়ে অনেক রকমের বেনামাজি যাতায়াত করছিল, আর ওই বেনামাজিদের দৃষ্টি তার বাড়ির উপরে পড়তেছিল, যার কারণে তার বাড়িতে কোন রকমের রহমত বর্ষিত হচ্ছিল না। মুসলমান, এই বেনামাজিদের দৃষ্টি যদি বাড়িতে পড়ার কারণে বাড়িতে রহমত না হয়, আজ ওই বেনামাজিকে আপনি তিন বেলা পেট ভরে খেতে দিচ্ছেন, বাড়িতে বরকত হবে? জি।